Very good morning, আমি ডক্টর পার্থ মন্ডল, আমি geriatrics medicine MD। আমি এখন আছি kolkata medical কলেজে। আজকে আমার এক বাবা, ওনাকে প্রতি মানে বাবা অ্যান্ড মা দুজনকে হচ্ছে গিয়ে এভরি মান্থ ভিজিট করি, হোম ভিজিট করি এবং ওনাদের সব সময় পাশে থাকার চেষ্টা করি। তো geriatrics medicine নিয়ে, জেরিয়াট্রিক্স সম্পর্কে বাবার কি ধারণা সেটাই হচ্ছে কি আজকে বাবার মুখ থেকে শুনবো। নমস্কার বাবা।
নমস্কার।
তো এখন এই যে জেরিয়াট্রিক্স ডাক্তার যে আপনাকে দেখতে আসছে মানে প্রতি মাসে, তো এটায় আপনার কতটা সুবিধা হচ্ছে?
খুবই হচ্ছে। আমরা যখন আমাদের প্রয়োজন বোধ করি সেই সময় তো চাইলেই তো ডক্টর আসবেন না, তারা এই যে একটা কাজ করছেন এটা একটা বিশাল ব্যাপার, আমাদের কাছে বড় প্রাপ্তি।
এবার এই geriatrics medicine যদি আরো অনেক ডাক্তার তৈরি হয়, আমাদের গভর্নমেন্ট যদি সেটাকে আরো বেশি ফ্লেয়ার আপ করে, তাহলে সোসাইটির জন্য কি রকম হবে?
আচ্ছা, যেহেতু আমাদের নর্মালি দেখা যাচ্ছে যে লাইফ স্প্যান বেড়ে গেছে, আমরা বুড়ো মানুষরা সংখ্যায় অনেক, রেট অফ পার্সেন্টেজ অনেক বেশি হয়ে গেছে, সেই সুবাদে আমাদের প্রয়োজনটাও বেড়েছে।
এক্স্যাক্টলি।
জেরিয়াট্রিক্স ডক্টররা যদি বেশি সংখ্যক আসেন তাহলে আমাদের অগণিত ওল্ড পিপল, পেশেন্টস যারা রয়েছেন who are in need of medical care, তারা কতটা যে উপকৃত হবেন সে তো বলার মতো নয়, এটা সহজে বোঝা যায়।
যেরকম পেডিয়াট্রিক্স মেডিসিন যেটা বাচ্চাদের স্পেশালিস্ট, আজ থেকে 50 বছর আগে সেই পেডিয়াট্রিক্স মেডিসিন এতটা বেশি ডেভেলপ ছিল না। আজকে যেরকম পেডিয়াট্রিক্স বাচ্চাদের কিছু হলেই পেডিয়াট্রিক্স ডক্টরের কাছে চলে যান এবং তারাই ট্রিটমেন্ট করেন। কিন্তু geriatrics পেশেন্ট যেটা জেনারেল মেডিসিন আগে কভার করতো, কিন্তু তাদের কাছে এতই পেশেন্ট ওভারলোড বা বার্ডেন, সেই জন্য জেরিয়াট্রিক্স পেশেন্টের কেয়ারটা কোনো রকম দিক থেকেও হয়তো কম হয়ে যায়। সেই জন্যই গভর্নমেন্ট উদ্যোগ নিয়ে এই geriatrics medicine নিয়ে কাজ করতে শুরু করেছে। যেমন ইউরোপিয়ান কান্ট্রিতে geriatrics medicine একটা যথেষ্ট ওয়েল ডেভেলপড একটা ব্রাঞ্চ এবং সেখানে geriatrics medicine নিয়ে অনেক রকম কাজ হয়। তো এখন হচ্ছে গিয়ে আমাদের কাছে যেহেতু আমরা westbengal এ নতুন করে শুরু করেছি geriatrics medicine, geriatrics patient আমাদের কাছে 60 প্লাস, 60-এর ঊর্ধ্ব যে সমস্ত পেশেন্ট, আর সেই পেশেন্ট নিয়েই হচ্ছে গিয়ে আমরা রোজ তাদের ট্রিটমেন্ট প্রোভাইড করি। আমাদের কাছে 60 বছর মানে হচ্ছে গিয়ে জাস্ট জন্মগ্রহণ করেছে একটা বাচ্চা। পেডিয়াট্রিক্সদের কাছে যেরকম আমার 60 বছর মানে হচ্ছে জাস্ট জন্মগ্রহণ করেছে, এবং 70 বছর মানে হচ্ছে গিয়ে আমার কাছে একটা বাচ্চা 10 বছরের বাচ্চা।
10 বছর বয়স।
তো এইভাবে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। আমার 10 বছরের বাচ্চাকে যেরকম ভাবে গুরুত্ব দিয়ে ট্রিটমেন্ট করা হয়, আমার 60 বছরের 70 বছরের একজন বয়স্ক বৃদ্ধ বা বৃদ্ধাকেও সেই রকম গুরুত্ব দিয়ে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। আমাদের তাদের কথা শুনতে হবে এবং তাদের যা যা ডিমান্ড। আমাদের এখানে geriatrics medicine নিয়ে কাজ করতে গিয়ে যেটা দেখলাম, শুধু মেডিসিন পার্টটা, মানে আমাদের টোটাল আমরা তিনটে ভাগে ডিভাইড করি, একটা হচ্ছে গিয়ে সায়েন্স অফ মেডিসিন, একটা হচ্ছে আর্টস অফ মেডিসিন, একটা হচ্ছে হিউম্যানিটি মেডিসিন, আর একটা হচ্ছে dignity of the patient and patient party. শুধু হচ্ছে গিয়ে যদি সায়েন্স অফ মেডিসিন মানে হচ্ছে 2 + 2 4, এটা আমরা সবাই জানি। একটা রোগ নিয়ে আসবে পেশেন্টের, একটা রোগ আছে, সেটাকে আমরা ডায়াগনোসিস করব, ট্রিটমেন্ট দেব। কিন্তু এই যে সায়েন্স অফ মেডিসিন, এটা কিন্তু বয়স্কদের ক্ষেত্রে আমাদের করলে হবে না। আজকে বাবার ছেলে বাইরে রয়েছে, ছেলে মেয়ে কাছে কেউ নেই, আমি জাস্ট এসে দুটো ওষুধ লিখে চলে যেতেই পারতাম, কিন্তু প্রত্যেক দিন এসে নানান রকম ভাবে শুধু হচ্ছে গিয়ে ডাক্তারি পার্টটা বাদ দিয়েও আমাকে অনেক কিছু করতে হয়, কম বেশি যতটা পারি করার চেষ্টা করি।
আপনারা করেন চেষ্টা, এটা একটা বড় জিনিস লক্ষ্য করে।
তার মানে কি, এটা হচ্ছে গিয়ে মেডিসিন পার্টটাই সবকিছু নয়, আমাদের কিন্তু তার সাথে সাথে পেশেন্টের যেটা সায়েন্স অফ মেডিসিন বাদ দিয়েও পেশেন্ট যে তার ব্যাকগ্রাউন্ড, তার সোশ্যাল এনভায়রনমেন্ট এবং তার সেটা ইকোনমিক্যালি হতে পারে বা সেটা মেন্টালি হতে পারে বা সেটা লোনলিনেস হতে পারে, what ever, সব কিছুরই কিন্তু আমাকে সাপোর্ট দিতে হবে। তারপরে সবশেষে হচ্ছে পেশেন্ট ডিগনিটি, পেশেন্টের কথাই কিন্তু শেষ কথা এবং পেশেন্ট পার্টির প্রেফারেন্সই কিন্তু শেষ প্রেফারেন্স। মানে আমি ডাক্তার লিগালি বা যে সমস্ত কাজকর্ম সেগুলো বাদ দিয়ে প্রথমেই কিন্তু আমাকে পেশেন্ট প্রেফারেন্স এবং পেশেন্ট পার্টির প্রেফারেন্সের কথা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। ডিগনিটি যদি আমরা ভুলে গিয়ে আমরা না এটা করতেই হবে, এটা খেতেই হবে, এই জায়গায় যেতেই হবে, এটা করলে কিন্তু চলবে না। এই যে টোটাল একটা প্যাকেজ, এই প্যাকেজটাই যেরকম আমরাও প্রোভাইড করতে চাই, কারণ হচ্ছে কি geriatricmedicine নেওয়ার উদ্দেশ্য আমার এই একটাই যে আমি তো অন্য অন্য ব্রাঞ্চ নিয়ে আরো অন্যদিকে যেতে পারতাম, আমি কেন বয়স্কদের চুজ করলাম? কারণ বয়স্কদের কথা সত্যি শোনার মতো কেউ নেই, সবাই সবার মতো ট্রিটমেন্ট করে চলে যায়। ট্রিটমেন্ট করাটাই শুধু যদি ডাক্তারের কাজ হতো তাহলে এখন যা এআই এর যুগ বা যে সায়েন্সের যুগ, অনেকেই ইন্টারনেট ঘেটে অনেক কিছু করে অনেক রকম ভাবে ডাক্তারি করতে পারতো। বাট ডাক্তারের যে একটা হাতের ছোঁয়া, একটা টাচ, তার কথা শোনা এবং পেশেন্টের কথা শোনা এবং সেটাকে বোঝা, তারপরে প্রেসক্রাইব করা, এই ওভারঅল জিনিস নিয়েই হচ্ছে কি আমাদের geriatricmedicine. এবার বলুন, আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোটা হচ্ছে কতটা আপনার ক্ষেত্রে বাস্তবায়িত হচ্ছে বা কতটা হচ্ছে রিয়েলিটি, না আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনি কোনো কিছু মিল খুঁজে পান না?
না, মিল খুঁজে পায়। আপনাদের যেই ওষুধগুলো দেন সেগুলো ভেবেচিন্তে দেন এবং যখন প্রয়োজন পড়েছিল হসপিটালাইজ করার আপনাদের যে একটা নর্ম থাকে, In emergency.
Emergency, সেই সময় আমরা তাকে ওনাকে এমার্জেন্সি অ্যাডভাইস দিচ্ছি।
আপনার অ্যাডভাইস দিয়েছেন এবং সেই অ্যাডভাইস দিয়ে সেটা আমাদের কাছে ফলপ্রসূ হয়েছে।
যে আমরা যখন যেটা দরকার হয়, আমাদের পেশেন্ট 24 ঘন্টাই আমাদের ফলো আপে থাকে এবং আমরা যতক্ষণ ম্যানুয়াল আসতে পারি এবং সেটা তো আসলাম, দেখলাম, এবং তারপরেও যদি ওভার কাউন্টার আমাকে বাই ফোন আমাকে যদি পেশেন্টকে হেল্প করতে হয় বা কোনো সাজেশন দিতে হয়, সব সময় তার জন্য আমরা রেডি আছি। এই বলে আজকে আমার এই আলোচনা শেষ করব। ভালো থাকবেন বাবা, ধন্যবাদ, নমস্কার।
মিসেস এবং আমি দুজনেই তো পেশেন্ট ওনার, সেই জন্য সেই কথাটা মনে রাখি। আর একটা জিনিস বলতেই হয়, যখন অক্সিজেন দরকার পড়েছিল সেই মুহূর্তে তো এত তাড়াতাড়ি প্রোভাইড করতে পেরেছিলেন আপনি, ইমার্জেন্সি বেসিসেই আমাদের জন্য অক্সিজেন নিয়ে এসেছিলেন এবং তারপরে অক্সিজেন কনসেন্ট্রেটর,
মানে সবকিছুই হচ্ছে কি আমাদের এমার্জেন্সি সার্ভিস সবসময়ের জন্য ওপেন এবং সবকিছু প্রোভাইড আমাদের জাস্ট পেশেন্টকে জাস্ট একটা ইনফর্ম আমাদের করতে হবে, তাহলেই আমরা কিন্তু পেশেন্টের ডোর আমরা চলে আসবো, মানে জাস্ট আমরা ওয়েট ফর জাস্ট কলিং।
এটা একটা বড় জিনিস।
ঠিক আছে, এই বলে শেষ করছি, নমস্কার।
স্টার্ট।
এই যে হচ্ছে গিয়ে মা, বাবার তো ইন্টারভিউ এতক্ষণ নিলাম। মায়ের হচ্ছে গিয়ে কি কি আছে, মা হচ্ছে গিয়ে অ্যাডভান্স হচ্ছে গিয়ে ডিমেনশিয়া, তার সাথে হচ্ছে গিয়ে পার্কিনসনিজম, এবং পার্কিনসনিজমটা হচ্ছে গিয়ে ভাস্কুলার পার্কিনসনিজম, because হচ্ছে গিয়ে মায়ের স্ট্রোক হয় এবং ইস্কেমিক স্ট্রোক, সেই ইস্কেমিক স্ট্রোক প্রায় তারপর থেকেই মা টোটালটাই বেড রিডেন এবং ডেভেলপ করে হচ্ছে পার্কিনসনিজম অ্যাসোসিয়েট হচ্ছে ডিমেনশিয়া। এবং মায়ের recurrent episodes of hospital admissions due to the aspiration pneumonia, এবং সেই অ্যাসপিরেশন নিউমোনিয়া কিভাবে প্রিভেন্ট করা যায় সেই রকম ভাবেই সব রকম অ্যাডভাইস দেওয়া হয় বা করা হয়। এবং বারবার করে যেটা বলা হয় যে পেশেন্টকে কোনো রকম ভাবে জানি পেশেন্ট পার্টির খুবই এটা কষ্ট হয় এবং একটা সময়ের সাপেক্ষ ব্যাপার যে সবসময় তুলে বসিয়ে খাওয়ানো, তাও হচ্ছে গিয়ে এখানে এনারা যেভাবে চেষ্টা করছেন, মানে আমরা তো ডাক্তার শুধু ডাক্তারি পার্টটাই করছি, কিন্তু মা যে আজকে সুস্থ আছেন বা এইভাবে ভালো আছেন সম্পূর্ণই কিন্তু আমার হচ্ছে বাবা এবং যারা দেখছেন কেয়ার গিভার সিস্টাররা যারা রয়েছেন তাদের পুরোটাই তাদের অবদান। ডাক্তার হচ্ছে গিয়ে এখানে যদি 2+ হয় তাহলে হচ্ছে গিয়ে বাদ বাকি 8, মানে আউট অফ 10 8 নাম্বারই যাবে হচ্ছে গিয়ে বাড়ির লোক এবং হচ্ছে গিয়ে যারা কেয়ার গিভার আছে তাদের কাছে। আর ডাক্তার আমার শুধু হচ্ছে 2 মার্কস, আর বাদ বাকি 8 মার্কস হচ্ছে ওনাদের। তো ওভারঅল হচ্ছে গিয়ে এই যে মায়ের কন্ডিশন, মা এখন মোটামুটি ভাবে আগে থেকে, আগের যা সিচুয়েশন ছিল বেড সোর হয়ে গেছিল এবং বারবার করে যে ইনফেকশন লাগার প্রবণতাটাও এখনটা অনেকটাই কমে আছে এবং হচ্ছে ইমিউনিটিটাও অনেকটা ডেভেলপ বা ভালো রিগেইন করেছে ডিউ টু হচ্ছে গিয়ে পেশেন্টের নিউট্রিশন প্রোভাইডটা খুব ভালো হচ্ছে, কারণ আগে পেশেন্টের অনেকটাই কমে গেছিল, এখন পেশেন্ট অনেকটাই রেসপন্স করে, ডাকলেও কিন্তু পেশেন্ট সাড়া দেয়। তো ওভারঅল হচ্ছে কি আজকে বাবার কথা তো শুনলাম, মাকেও দেখিয়ে নিলাম। এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।